এক মন্ত্রীর কারণে বলিউড অভিনেত্রী Samantha রুথ প্রভু ও অভিনেতা naga chaitanya সংসার ভেঙেছে, এমনটাই সম্প্রতি দাবি করেছেন ভারতের তেলেঙ্গানার বন ও পরিবেশ মন্ত্রী কোন্ডা সুরেখা। রাজনৈতিক ইস্যুতে দুই তারকার বিবাহ বিচ্ছেদ ঘটার খবরে টক অব the টাউনে পরিণত হয়েছে নাগা Samantha. ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে তেলেঙ্গানার বন ও পরিবেশ মন্ত্রী কোন্ডা সুরেখা দাবি করেছেন, নাগা সামান্থার সংসারের তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকে পড়েন তৎকালীন মন্ত্রী কেটি রামারাও। কোন্ডা সুরেখা বলেন, নায়িকাদের ফোনে আড়ি পেতে হাড়ির খবর খুঁজে বের করার অভ্যাস ছিল কেটির।
তারা বাচ্চাটা না বুঝে ভুল করছে।
তারপর সেই তথ্য দিয়ে নায়িকাদের ব্ল্যাকমেল করত, মাদকের নেশা ধরাতে বাধ্য করত, যা পরিণতিতে ডেকে আনত বিবাহ বিচ্ছেদ। সুরেখার এমন বিস্ফোরক মন্তব্যে চটেছেন Samantha ও নাগা দুজনেই। এ প্রসঙ্গে ইনস্টাগ্রামে নাগা লেখেন, মন্ত্রী কোন্ডা সুরেখা গেরুর যে দাবি করা হয়েছে তা কেবল মিথ্যাই নয়, এটা একেবারেই হাস্যকর এবং অগ্রহণযোগ্য। নারীরা সমর্থন ও সম্মান পাওয়ার যোগ্য। মিডিয়ার শিরোনামের জন্য সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবনের সিদ্ধান্তের সুবিধা নেওয়া এবং শোষণ করা লজ্জাজনক। এ প্রসঙ্গে Samantha তার ইনস্টাগ্রামে লেখেন, আমার বিবাহ বিচ্ছেদের ঘটনা অত্যন্ত ব্যক্তিগত। এই বিষয়টি সম্পর্কে কোনো রকম মন্তব্য করা থেকে দয়া করে দূরে থাকুন। ব্যক্তিগত বিষয় নিয়ে প্রকাশ্যে মুখ খুলি না মানে এই নয় যে সে বিষয়ে যাতা যে কেউ বলতে পারবেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে জানা যায়, কোন্ডা সুরেখার দাবিতে নাগা ও Samantha সামাজিক যোগাযোগ মাধ্যম মন্তব্য করার পাশাপাশি একাধিক তারকাও বিষয়টি নিয়ে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করতে শুরু করেছেন। এক্স হ্যান্ডেলে চিরঞ্জীবী কনিডোলা লিখেছেন, মন্ত্রীর কাছ থেকে এমন মন্তব্য সত্যি বেদনাদায়ক। জিআর এনটিআর লিখেছেন, ব্যক্তিগত জীবনকে নতুন আঙ্গিকে রাজনৈতিক ইস্যুতে টানছেন কোন্ডা সুরেখা গেরু। আল্লু অর্জুন লেখেন, ফিল্ম ইন্ডাস্ট্রির সদস্যদের অসম্মানজনক এমন মন্তব্য আমরা কখনোই মেনে নিব না। নেটিজেনরাও সুরেখাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করতে শুরু করলে নিজের বক্তব্যের জন্য ক্ষমা চান সুরেখা। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমার উদ্দেশ্য ছিল একজন নেতা কিভাবে নারীর প্রতি অবজ্ঞা করছে তা বোঝানো, কিন্তু আপনার অনুভূতিতে আঘাত করা নয় Samantha. যদি আপনি বা আপনার ভক্তরা আমার কথায় আঘাত পেয়ে থাকেন, আমি নিঃশর্তভাবে তা প্রত্যাহার করছি।